geeta gyan গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক সংখ্যা অষ্টম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। শরীরং যদ্বাপ্নোতি যচ্চাপুৎক্রামতীশ্বরঃ গৃহীত্বৈতানি সংযাতি বায়ুর্গন্ধানি বাসয়াৎ। বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে অন্যত্র গমন করে, তেমনি এই জড় জগতে দেহের ঈশ্বর জীব এক শরীর থেকে অন্য শরীরে তার জীবনের বিভিন্ন ধারণাগুলি নিয়ে যায়। আত্মার স্থানান্তরের প্রক্রিয়া এখানে বর্ণনা করা হয়েছে। এর জন্য বাতাসের উদাহরণ দেওয়া হয়েছে, যা এক স্থান থেকে অন্য স্থানে ফুলের সুবাস বহন করে। একইভাবে মৃত্যুর পরে আত্মা স্থূল দেহ ত্যাগ করে, তবে আত্মা তার সাথে সূক্ষ্ম এবং কার্যকারক দেহকে বহন করে নিয়ে যায়, যার মধ্যে মন এবং ইন্দ্রিয়গুলিও অন্তর্ভুক্ত থাকে। দ্বিতীয় অধ্যায়ের আঠাশতম শ্লোকে শ্রীকৃষ্ণ তিন ধরনের দেহের বর্ণনা ব্যাখ্যা করেছিলেন। আত্মা প্রতিটি জীবনে একটি নতুন শরীর পায় এবং মন ও আত্মার সাথে পূর্ব জীবনের ধারণাগুলি নিরন্তর প্রতিটি শরীরের সাথে যুক্ত করে থাকে। এর থেকে আমরা অবগত হতে পারি যে একজন জন্মান্ধ ব্যক্তি সেও কিভাবে স্বপ্ন দেখতে পারে। স্বপ্নগুলি হল প্রায়শই আমরা সারাদিন যা দেখি সেটাকে নিয়েই চিন্তার একটি বিকৃত ফলস্বরূপ, যা জাগ্রত অবস্থায় বিচ্ছিন্ন থাকে, কিন্তু ঘুমের সময় সেটি স্বপ্নের মাধ্যমে বাস্তব আকারে দেখা দেয়। উদাহরণস্বরূপ, যদি কেউ একটি উড়ন্ত পাখির দিকে তাকিয়ে বলে, আমিও যদি একটি পাখি হতাম তবে কতই না ভালো হতো। জাগ্রত অবস্থার দৃষ্টিভঙ্গি এবং বিকৃত চিন্তাভাবনার কারণে স্বপ্ন অবস্থায় সেটা সত্যি বলে অনুভব করি। এছাড়াও একজন অন্ধ ব্যক্তি যে কখনো কোনো রূপ বা আকৃতি দেখেনি, সেও স্বপ্ন দেখতে পারে, কারণ জাগ্রত অবস্থার ধারণাগুলি অনন্ত জন্ম থেকে অবচেতন মনে সঞ্চিত হয়ে থাকে। এটা নিরূপণ করার পর আত্মা যখন দেহত্যাগ করে, তখন আত্মা মন ও ইন্দ্রিয়কে সাথে নিয়ে যায়। এখানে জীবকে ঈশ্বর বা তার দেহের নিয়ন্তা বলে বর্ণনা করা হয়েছে। জীব যদি ইচ্ছা করে তাহলে সে তার দেহকে উচ্চতর শ্রেণীতে পরিবর্তন করতে পারে এবং সে যদি ইচ্ছা করে তাহলে সে নিম্নতর শ্রেণীতেও অধপতিত করতে পারে।
এই ক্ষুদ্র স্বাধীনতাটুকু তার মধ্যে রয়েছে। তার শরীরের সমস্ত পরিবর্তন নির্ভর করে তার সেই স্বাধীনতার উপর। তার চেতনাকে সে যেভাবে গড়ে তুলতে সক্ষম হবে, মৃত্যুর পর তার পরবর্তী শরীরও সেভাবেই প্রাপ্ত হবে। তার চেতনাকে যদি সে একটি কুকুর বা একটি বিড়ালের চেতনার মতো করে গড়ে তোলে, তাহলে সে অবশ্যই কুকুর অথবা বিড়ালের শরীর প্রাপ্ত করবে। যদি সে তার চেতনাকে দিব্য গুণাবলীতে ভূষিত করে, তাহলে সে দেবতাদের মতো শরীর প্রাপ্ত করবে। যদি সে কৃষ্ণ ভাবনাময় হয়, তাহলে সে অপ্রাকৃত কৃষ্ণলোকে স্থানান্তরিত হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করবে। দেহের বিনাশ হয়ে যাওয়ার সাথে সাথে দেহের সব কিছুরই নাশ হয়ে যায়, এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। জীবাত্মা এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয় ঠিকই, কিন্তু তার বর্তমান শরীর ও বর্তমান কার্যকলাপ তার পরবর্তী শরীরে প্রতিফলিত হয়। কর্ম অনুসারে জীবের ভিন্ন দেহ প্রাপ্ত হয় এবং যথাসময়ে সেই শরীরকেও ত্যাগ করতে হয়। এই দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হবার এই পন্থা এবং দেহের এই সংগ্রামকে বলা হয় কর্ষিত বা জীবন সংগ্রাম।